বিরিয়ানি দেখলেই আমাদের জিভে জল আসে। হাতে সামনে গরম গরম বিরিয়ানি পেলে লোভ সংবরণ করা যায় না। কিন্তু আপনি পাড়ার দোকান কিংবা দামি রেস্তোরাঁয় বসে যে বিরিয়ানি খাচ্ছেন সেটা কতটা নিরাপদ তা কোনোদিন ভেবে দেখেছেন? যদি না ভাবেন, এবার থেকে ভাবাটা প্র্যাকটিস করুন। স্বাস্থ্য দপ্তরের রিপোর্ট বলছে, বিরিয়ানিকে আকর্ষণীয় করে তুলতে কামধেনু ব্র্যান্ডের এক ধরনের রাসায়নিক রং ব্যবহার করছেন ব্যবসায়ীরা, যা সাধারণত কাঠের আসবাবপত্র পালিশ করার কাজে ব্যবহার করা হয়। চিকেন তন্দুরিতে এই একই ধরনের রাসায়নিক প্রয়োগ করছেন তারা। শাক সবজি থেকে শুরু করে মাছ, ফল, মশলা সমস্ত খাবারেই মিশছে কোনো না কোনো রাসায়নিক, যা আমাদের স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক। এবার আসুন এক ঝলকে দেখে নেওয়া যাক কোন খাবারে কোন রাসায়নিক রং মেশানো হচ্ছে। আমরা যখন বাজার থেকে শাকসবজি কিনি তখন আমাদের লক্ষ্যটা থাকে টাটকা সতেজ সবজি কেনা। সেজন্য অনেকে সবজি ব্যবসায়ী জলে কপার সালফেট গুলে তাতে সবজিগুলোকে চুবিয়ে রাখেন। আম, লিচু, জাম এই ধরনের ফলকে সতেজ রাখতে অনেকে কার্বাইড ও ফরমালিন ব্যবহার করেন। সিরিঞ্জ দিয়ে তরমুজের ভেতরে ঢোকানো হয় তরল পটাশিয়াম পারম্যাঙ্গানেট, যাতে তরমুজের ভেতরটা লাল থাকে। ক্যালসিয়াম কার্বাইড দিয়ে পাকানো হয় কলা। হলুদ গুঁড়োয় মেশানো হয় লেড ক্রোমাইড বা লেড আয়োনাইড। মুড়িতে মেশানো হয় ইউরিয়া। বাইরে থেকে যেসব মাছ আসে সেগুলো যাতে সতেজ থাকে তার জন্য ফরমালিন মেশানো জলে ডুবিয়ে রাখা হয়। শুনলে হয়তো অবাক হবেন, মর্গে মৃতদেহ সংরক্ষণের জন্য এই রাসায়নিকই প্রয়োগ করা হয়। জিলিপি, লাড্ডু, বোঁদে, অমৃতিতে দেওয়া হয় মেটালিন ইয়েলো। আপেল, লিচু, নাশপাতি সহ বাজারে যেসব ফল বিক্রি হয় তাতেও নিষিদ্ধ রং ব্যবহার করা হয়। দিনের পর দিন এই ধরনের ক্ষতিকারক রাসায়নিক শরীরে প্রবেশ করার ফলে নানাবিধ রোগের শিকার হচ্ছে মানুষ, বাড়ছে ক্যান্সারের মতো মারণ ব্যাধি। কিন্তু এ থেকে কি আমাদের মুক্তির কোনো উপায় নেই? ভেজাল রোখার দায়িত্ব যাদের, তারাই বা কী করছে? কবে হুঁশ ফিরবে প্রশাসনের? এই প্রশ্নের উত্তর খুঁজছি আমরা সবাই।